এটা হচ্ছে সুখের ঠিকানা, সুখের ঠিকানা আবাসিক প্রকল্প। এখান থেকে রেডি প্লটটি বিক্রি হবে। এটা মালিকের টাকার প্রয়োজন, তার জন্য এই প্লটটি বিক্রি করে দিবে। এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে এক কোনা, ওই যে হচ্ছে এক কোনা, এই যে হচ্ছে সরজমিন। এই প্লটটি বিক্রি করে দিবে চার শতাংশ তেরো পয়েন্ট জায়গা বিক্রি হবে। মূল্য হচ্ছে, নির্ধারিত মূল্য হচ্ছে একদম ছয়চল্লিশ লাখ টাকা, একদম ছয়চল্লিশ লাখ টাকা, একদম ছয়চল্লিশ লাখ টাকা। এটা প্রপার এরিয়া, এখানে বাসা বাড়ি আবাসিক ভাড়া দেওয়া হয়, ভাড়া নেয়। এটা ওই সুখের ঠিকানা আবাসিক প্রকল্প এটা।